হিন্দু রীতি অনুযায়ী কোনো উদ্বোধনী অনুষ্ঠানের আগে নারকেল ভেঙে শুভারম্ভ করা হয় আর এই কাজ করতেই অস্বীকার করলেন কলকাতার মেয়র ফিরা হাকিম ভবানীপুরের সত্তর নম্বর ওয়ার্ডে এক উদ্বোধনী অনুষ্ঠানে নারকেল ভাঙতে অস্বীকার করলেন ফিরাদ হাকিম এটা কি নিছকই একটা ঘটনা নাকি ধর্মীয় কারণ আছে সেটা উনিই বলতে পারবেন দেখুন ভিডিওটা হবে